লেবাননের দক্ষিণাঞ্চলে ইসরায়েলের ভয়াবহ বিমান হামলায় প্রাণ গেছে শতাধিক মানুষের। আবাসিক এলাকা, হাসপাতাল এবং শিক্ষা প্রতিষ্ঠান লক্ষ্য করে চালানো এসব হামলায় নিহতদের বেশিরভাগই নারী, শিশু এবং চিকিৎসা কর্মী। অন্যদিকে ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে ব্যাপক রকেট হামলা চালিয়েছে হিজবুল্লাহ যোদ্ধারা। এতে একটি বিমান ঘাঁটি এবং সামরিক কমপ্লেক্সের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে চলছে হিজবুল্লাহর মুহুর্মুহু রকেট হামলা। সোমবার রামাত ডেভিড বিমান ঘাঁটি এবং রাফায়েল মিলিটারি কমপ্লেক্স লক্ষ্য করে চালানো হয় সব হামলা। স্থানীয় গণমাধ্যম আল মায়াদিন বলছে, এতে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ইসরায়েলি সামরিক বাহিনীর। হামলা চালানো হয় ইসরায়েলের আরও অভ্যন্তরে। গাজা আগ্রাসন বন্ধ না হওয়া পর্যন্ত লড়াই চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে গোষ্ঠীটি।
لن نحدد كيفية
আমাদের হুমকির প্রয়োজন নেই। কিভাবে আগ্রাসনের জবাব দেব সে ব্যাখ্যা দিতেও বাধ্য নই। যুদ্ধের নতুন ধাপে পৌঁছে গেছি। পরিস্থিতি এখন উন্মুক্ত যুদ্ধে পরিণত হয়েছে। আমরা তাদের সাথে লড়াই করব, শত্রুদের শেষ পরিণতি হবে মৃত্যু।
পাল্টা জবাব দিতে লেবাননের দক্ষিণাঞ্চলে ব্যাপক বিমান হামলা চালায় ইসরায়েল। সোমবারের হামলায় হতাহত হয়েছেন বহু মানুষ, যাদের মধ্যে নারী, শিশু এবং চিকিৎসা কর্মীও রয়েছেন। লেবানন কর্তৃপক্ষ বলছে, শতাধিক মরদেহ রাখা হয়েছে হাসপাতালের মর্গে। চিকিৎসা চলছে চারশোর বেশি মানুষের।
בימים האחרונים אנחנו הנחתנו על חיזבאללה רצף של מכות שהוא לא דמיין.
গত কয়েকদিনে ধারাবাহিকভাবে হিজবুল্লাহর ওপর এমন হামলা চালিয়েছে যা তারা কল্পনাও করেনি।
ואם חיזבאללה לא הבין את המסר, אני מבטיח לכם, הוא יבין את המסר.
এরপরও যদি তারা আমাদের বার্তা বুঝতে না পারে, তবে কথা দিচ্ছি দ্রুতই তা বুঝিয়ে দেয়া হবে।
אנחנו נחושים להחזיר את תושבינו בצפון בבטחה לבתיהם.
উত্তরের বাসিন্দাদের নিরাপদে বাড়িতে ফেরাতে আমরা প্রতিশ্রুতিবদ্ধ। সেজন্য যা প্রয়োজন সেটাই করব।
שום מדינה לא יכולה לסבול.
এক বিবৃতিতে প্রথমবারের মতো লেবাননের দক্ষিণাঞ্চল থেকে বাসিন্দাদের নিরাপদ জায়গায় সরে যাওয়ার বার্তা দিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। ফলে আতঙ্কে নিজ নিজ এলাকা ছাড়ছেন বাসিন্দারা। মীর মুশফিকা হাসান, Jamuna news.